হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কলমি শাকের রেসিপি। এই খাবারটা কার কার পছন্দ আমাকে কমেন্ট করে জানিও তো। গরম গরম ভাতে ইলিশ মাছের মাথা দিয়ে কলমি শাকের ঘন্ট, একদম আর কিছু লাগে না, জাস্ট জমে যায়। তো চলো আজকে রান্নাটা আমি করে ফেলি, তোমরা দেখে নাও। আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল নিয়ে তেলটা গরম হয়ে গেলে তাতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এক চামচ পাঁচ ফোড়ন আর এক চামচ কালো জিরে। দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়ে তারপরে আমি কিন্তু নুন হলুদে মাখিয়ে রাখা ইলিশ মাছ মাথাটা কিন্তু দিয়ে দেবো। দেখো দুটো ইলিশ মাছের মাথা এখানে নিয়ে নিয়েছি আমি। এটা কিন্তু আমি খুব বেশি ভাজবো না বা বেশি ভেঙেও দেবো না। এটা একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। টুকরো করে কেটে রাখা আলু, কিছুটা বেগুন আর কিছুটা কুমড়ো। সমস্ত সবজি একসাথে আমি কড়াতে দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। বর্ষাকালে কিন্তু একদম টাটকা ফ্রেশ কলমি শাক পাওয়া যায়। আর এই কলমি শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তোমরা খেয়ে দেখো, যারা খাওনি খুব ভালো লাগবে। এটা ভাতের সাথে ভীষণ ভালো লাগে। এবার আমি কেটে ধুয়ে রাখা কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো জলে ভাপানো নয়, একদম কাঁচা শাক কেটে দিয়ে দিচ্ছি। এবার আমি ওপর থেকে নুনটা ছড়িয়ে দেব। নুন দিয়ে এবার আমি কিন্তু 4 থেকে 5 মিনিট এটাকে আমি ঢেকে দেব। আমার আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও আজকের রেসিপিটা কার কার ভালো লাগলো, তোমরা কারা কারা কলমি শাক মাছের মাথা দিয়ে খেতে ভালোবাসো। আর কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি ঢেকে দিচ্ছি। 3-4 মিনিট বাদে আমি ঢাকা খুলে নিলাম। শাকটা বেশ মজে গেছে, শাক থেকে কিন্তু জলও বেরিয়েছে খানিকটা। এই জলেতেই কিন্তু সব কিছু সেদ্ধ হবে, এক্সট্রা এতে কোনো জল পড়বে না। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনির বদলে আমি ব্যবহার করব আখের গুড়। দিয়ে আবার আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দেব।
সারা বছর ইলিশ মাছ যতই খাও না কেন, বর্ষার সিজনের ইলিশের কিন্তু স্বাদই আলাদা। ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়ে আমি আবার কিছুটা ঢেকে দেব।
2-3 মিনিট বাদে ঢাকা খুলে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে সমস্ত সবজি শাক একসাথে মিশিয়ে নিয়ে কিন্তু রেডি হয়ে যাবে ইলিশ মাছের মাথা দিয়ে কলমি শাক।
তো তোমরাও দেখে নাও, বাড়িতে বানিয়ে ফেলো। কার কার ভালো লাগে এটা খেতে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতো টাটা।